এই দরজা খোলো।
এই এই এখানে আসছো কোথায়?
কেন ইন্টারভিউ দিতে এসেছি আমি? মানে আমি আপনাদের রিকোয়েস্ট করছি, দেখবো কি কোম্পানি আমার যোগ্য কিনা।
क्या बात है सर, क्या बात है सर,
উল্টো পৃথিবীতে আপনি ঠিকই এসেছেন। আপনি আমাদের কত বেতন দিতে চান?
এরা বোঝে না আমি আসলেই মালিক।
আপনি বস।
ওহ, আজকে আমাকে ডিসাইড করতেই হবে আমি এই কোম্পানিকে কাজ দেবো কিনা। কত ওয়েট করতে হচ্ছে। এই দরজা খোলো, কতক্ষণ ধরে ওয়েট করবো আমি? ওহ, আর ওয়েট করা যাবে না।
এই এই এখানে আসছো কোথায়?
কেন ইন্টারভিউ দিতে এসেছি আমি?
ও তাহলে বসের জন্য এক কাপ চা নিয়ে আসো তো।
কি, আমি ক্যান্ডিডেট গো?
এনে উল্টো পৃথিবী ভাই, ক্যান্ডিডেটরাই চা আনে।
ওয়েট, আমি এক্ষুনি চা আনছি।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
ये फंस गया सी एम। इसे
लेकिन एक सेकंड। এনাও স্যার আপনার চা।
এই বসুন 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 বসুন।
এই আপনার চা।
হুম, আচ্ছা, আপনি আমাদের কোম্পানিতে কাজ করতে চান কেন?
আসলে আমি কোম্পানি দেখি মানসিকভাবে ক্লান্ত হলে ভাবলাম একটু আমার জন্য কাজ করার সুযোগ দেব।
মানে?
ये फंस गया।
মানে আমি আপনাদের রিকোয়েস্ট করছি, দেখবো কি কোম্পানি আমার যোগ্য কিনা।
উল্টো পৃথিবীতে আপনি ঠিকই এসেছেন। আপনি আমাদের কত বেতন দিতে চান?
মাসে পাঁচশো টাকা, বাট আমি কোম্পানিতে ঘুমাবো, আপনারা আমার সব কাজ করবেন।
क्या बात है सर, क्या बात है सर।
বস নতুন রুল এসেছে, দেরিতে এলে প্রমোশন আর আগে গেলে সাসপেনশন।
বাহ, that is good idea.
আমি হয়তো কাল বিকালে আসবো, রাতেও হয়তো না।
অভিনন্দন, আপনি আমাদের কোম্পানিকে চাকরি দিতে নির্বাচন করেছেন।
আমি ভেবে দেখবো, তোমাদের অ্যাটিটিউড একটু কম মনে হলো।
ভাই কাল থেকে না আমি বস হচ্ছি। এরা বোঝে না আমি আসলেই মালিক।
আপনি বস?
হ্যাঁ, উল্টো পৃথিবীতে পিয়নই তো আসল boss। Like
comment and subscribe করে দাও, না হলে তোমাদের উল্টো পৃথিবীতে পিয়ন করে দেবো।
করে দেবো।